ভয়ঙ্করতম ঘটনা করতে যাচ্ছে আমরা একটা সময়ে যখন মাসরাফিবিন্তা বাংলাদেশের পেস জেনারেল ছিলেন সেই সময় মাসরাফি তাসকিন মুস্তাফিজ এই তিনজন পেসারকে দেখেছে অনেক ঘটনার সাক্ষী হয়েছে আমরা নস্টলজিয়ায় আক্রান্ত হয়েছিলাম যখন বাংলাদেশের তিন পেসার ইলেভেনে রাজত্ব করত যে বাংলাদেশে পেসার নেই স্পিনের দাপট বা ছাড়া বাংলাদেশ চলেই না সেখানটায় ওই সময়টায় শুরু হয় পেস অ্যাটাকের পেসারদের স্বর্ণ যুগ সেটা এখনো চলমান কিন্তু পরের যেই ম্যাচ আর মাত্র একদিন পরে যে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ওয়েন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ান ডে সেই ম্যাচের আগে যা আভাস তাতে বাংলাদেশ দল পাঁচ স্পিনার নিয়ে খেলতে নামছে বাংলাদেশ এলাভেনে থাকবেন পাঁচ স্পিনার কি করে সেই আলোচনা কেন পাঁচ স্পিনার সেই ডিসকাশনে আমি যেতে চাই তবে সেই ডিসকাশনে যাবার আগে একটু আপনাদেরকে প্র্যাকটিক্যাল করতে চাই যে এই মুহূর্তে ওয়ান ডে র‍্যাংকিং আপনারা সবাই জানেন বাংলাদেশ ইজ স্টেয়িং অন 10th পজিশন এবং ঠিক বাংলাদেশের আগে নাম্বার 9 উইন্ডিজ মানে ওয়েস্ট ইন্ডিজ এন্ড বাংলাদেশ এই দুই দলের অবস্থানটা হচ্ছে 9 আর ওয়ান ওয়ানডেতে বাংলাদেশকে টপ 8 এ থাকতে হবে টপ 8 থাকার থাকা আগে তো টপ নাইনে যেতে হবে টু কোয়ালিফাই টু দা 2027 ওয়ার্ল্ড কাপ ওয়েস্ট ইন্ডিজ এন্ড বাংলাদেশ এই দুই দল 9 আর 10 অবস্থান করছে এক দলের রেটিং হচ্ছে সেভেন্টি আর এক দলের সেভেন্টি এই যে বাংলাদেশ এবং উইন্ডিজ তিন রেটিং পয়েন্টের পার্থক্য যেটা নয় আর দশের পার্থক্য রচিত করেছে বাংলাদেশ ম্যানেজমেন্ট বাংলাদেশ দল পরের দুই ম্যাচ জিতে মিরপুরে হোয়াইট করে উইন্ডিজ কে নাইন্থ পজিশনটা নিতে চায় উইন্ডিজকে কে সরিয়ে বাংলাদেশ হতে চায় নবম আর ওয়েস্ট ইন্ডিজ হয়ে যাবে সেক্ষেত্রে দশম এই পজিশনে এইথ পজিশনে যাবার যে ম্যাজিক্যাল জার্নি এরপরে বাকি থাকবে সাতটা সিরিজ সেখান বাংলাদেশ फटाफट একটা কম্পিটিশন দিতে চায় এবং সেই লক্ষ্যে আপনারা সবাই জানেন যে নাসুম আহমেদকে ইনক্লুড করা হয়েছে বাংলাদেশ স্কুয়ারে নাসুমকে বা নাসুমের যে ইনক্লুশন সেই ইনক্লুশন মানে কি জানেন সেই ইনক্লুশনের মানেটা খুবই সহজ নাসুমকে পরের ম্যাচে নামানো হবে খেলানো হবে এর মানে আরেকটা হতে পারে যে প্রথম ম্যাচ কালুমাটির উইকেটে আমরা যে ম্যাচটা খেললাম যেই ম্যাচে রিশাদ হোসেনের ছয় উইকেট শিকার ব্যাটিং তানলক বাংলাদেশ শেষ পর্যন্ত 74 রানে জয়েন শোর করলো এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচে জয় বাংলাদেশ সিরিজে এগিয়ে গেল সেখানটাই বাংলাদেশ ম্যানেজমেন্ট নাসুমের মতো কন্ট্রোল একজনকে মিস করেছে নাসুমের অপশনটা নিয়ে বাংলাদেশ ম্যানেজমেন্ট ভাবতে বাধ্য হয়েছে তাই এক ম্যাচে তার পর দিনই নাসুমে ইমপ্লশন আমরা পেয়েছি নাসুম ইমপ্লুডে মানে নাসুম খেলবেন পরের ম্যাচে আপনি কি ঋষভকে বাদ দেবেন डेफिनेटली না নেজার আর नीरजকে বাদ দিবেন डेफिनेटली না একজন ক্যাপ্টেন বাংলাদেশকে জয়ের ক্ষেত্রে যখন তারা একান্ন রানের পার্টনারশিপ করেই ফেললো বাংলাদেশে দুশো সাত রান তারা করতে গিয়ে ঠিক তখন একটা বড় ভূমিকা পালন করেছিল তো আপনি কে বাদ দিতে পারবেন না আপনি মিরাজ ক্যাপ্টেন সেও খেলবে তান্ভীর কেউ বাদ দেওয়ার কোন কারণ আমি দেখি না আর নাসুমকে অ্যাড করা হয়েছে নেয়ার জন্য চারজন স্পিনার তো আপনার ইলেভেনে পরের ম্যাচে থাকতেই একাদশে চারজন স্পিনার একজন অফ স্পিনার একজন লেগ স্পিনার দুজন বা হাত স্পিনার সো চারজন স্পিনার পরের ম্যাচের ইলেভেনে খেলবেন এটা নব্বই শতাংশ প্লাস আপনার ধরে নিতে পারেন আলোচনার জায়গাটা কোথায় চমকের জায়গাটা কোথায় নাম্বার ফাইভ কে বাংলাদেশ কি কোন পেসারই খেলাবে না পরের ম্যাচে মুস্তাফিজ কেউ খেলাবে না পরের ম্যাচে তাস্কিনের খেলার আমি কোনো কারণ দেখি না এই উইকেট তাস্কিনের জন্য না তাস্কিন টাইপের বলার কেন শোয়েব আক্তারও যদি এখানটায় খেলে এই উইকেট থেকে আসলে খুব বেশি ফায়দা পাবে বলে মনে হয় না সো যখন এই উইকেটের ক্যারেক্টার ডিমান্ড করছে যে আপনার এমন কিছু ক্রিকেটার দরকার যারা স্লো এন্ড লো উইকেটে কার্যকর হবে সেখানটায় তাস্কিন কার্যকর না এবং সেই জায়গাটা আপনি নাসুমকে কেলিয়ে দিতেই পারেন তখন তো আপনার চারজন স্পিনারই হচ্ছে আমি ট্যাগ লাইনে বলছি যে বাংলাদেশ পাঁচ স্পিনার নিয়ে নামবে ফিফথ স্পিনার সাইফ হাসান তিন ওভার বল করে সাত রান দিয়েছিলেন এবং যদি আরো কিছু বল করার সুযোগ পেতেন আগে আনা হতো তিনিও উইকেট নিতেন নো ডাউট পারলে নাজমুল হোসেন শান্ত কেউ ক্যাপ্টেন মিরাজ পরের ম্যাচে বল করাবে নো ডাউট অ্যাবাউট ইট বাংলাদেশ এই মুহূর্তে তিন ব্যাটিং পয়েন্টের যে পার্থক্যটা ছিয়াত্তর উনআশি নয় দশ সেটা ঘোচানোর জন্য যা যা করার দরকার সবকিছুই করবে আজকে মিরপুরে গিয়ে পুরোপুরি যে ঘটনা দেখেছি উইকেটের যে কালার আমরা দেখেছি ডেফিনেটলি মিরপুরের সয়েল কালো কালো উইকেটে খেলা হয় এবং এই উইকেটের ক্যারেক্টার এমন যে এখানটা আপনি থ্রি হান্ড্রেড টু এরকম করবেন এমনটা না এমন উইকেটে বাংলাদেশ স্লো এন্ড লো ট্র্যাকে খেলেই অভ্যস্ত এটাই প্রেডিক্টেবল কিন্তু আজকের উইকেটের যে কালার দেখা গেছে সেই কালারটা আমরা কখনো দেখি নাই প্রেস বক্সে বসে আমরা সাধারণ সাংবাদিক যখন দেখছিলাম আমি অবাক হচ্ছিলাম তো পরের ম্যাচে আমার কাছে মনে হয় যে স্পিনারদের জন্য আরো অনেক কিছুই থাকবে

এবং তাসকিনের ড্রপ হওয়া কোনো মানে এটা নিয়ে কোনো ধরনের সংশয় সংখ্যা বাজি ধরারও সুযোগ কিন্তু তাসকিন পরের ম্যাচে থাকছে না পরিবর্তনের জায়গাটা ওখানটায় হওয়ার সম্ভাবনা খুবই বেশি নাসুম আহমেদের ইনক্লুশন অবভিয়াস নাসুমের সাথে বাঁহাতি স্পিনে তানভীর কেউ দেখা যাবে আপনি নব্বই পার্সেন্ট শিওর থাকেন দুজন বাহাতি স্পিনার বল করবে নাসুম মোর কন্ট্রোল দেন তানভীর এবং হাসান মিরাজ তো থাকবেনই রিসাদ হোসেন লেগ স্পিন বাংলাদেশ পরের ম্যাচে প্রতিপক্ষকে বইন্ডিসকে এভাবেই কাবু করতে চায় বাংলাদেশ পরের ম্যাচটা যেতে রেটিং পয়েন্ট কমবে বাংলাদেশের পয়েন্ট বাড়বে নয় আর দশের যে ব্যবধানটা রয়েছে সেটা আরো কমে আসবে এবং থার্ড ম্যাচ বৃহস্পতিবারের যে ম্যাচ সেই ম্যাচে যদি বাংলাদেশ মানে পরের দুই ম্যাচে দুটায় যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশ র্যাঙ্কিং এই মুহূর্তে যেখানটায় দশম অবস্থানে রয়েছে সবশেষ তেরো ম্যাচের মাত্র দুটাই তারা জয় পেয়েছে গত ম্যাচ জয়ের আগে বারো ম্যাচে মাত্র একটাই জয় ছিল সেই বাংলাদেশ নমম অবস্থানে চলে যাবে বাট এত সহজে কি বলা সম্ভব আপনি স্পিনারদের উপর ডিপেন্ড করতে পারেন চারজন স্পিনার সাথে সাইফকে নিয়ে পাঁচজন স্পিনার খেলাতে পারেন বাট তারা তো ব্যাটারদের রোলটা প্রতিদিন প্লে করবে না লাস্ট ম্যাচেই যদি আমরা খেয়াল করি যে রিসাদ হোসেন যে ব্যাটিংটা করেছেন দুটা সপ্তাহ একটা চার তেরো বলে ছাব্বিশ বাংলাদেশের স্কোর দুশো আপ হলো আসলে ওখানটা থেকেই বাকি যারা যেভাবে ব্যাট করেছেন যেভাবে ওপেনিং ফেইল করেছে যেভাবে এর পরের ব্যাটিং লাইন আপে যারা ছিলেন প্রচুর ডটস খেলেছেন দুশো ডট খেলেছে বাংলাদেশে ব্যাটিং লাইন আপ এভাবে যদি আপনি খেলেন এন্ড অব দ্য ডে স্পিনাররাও আপনাদের বাঁচাতে পারবে না দ্যাটস ভেরি মাচ ট্রু পরের ম্যাচ রাত পোহালি মানে আগামীকাল না পরশু দিন সেই ম্যাচে নাসুম আহমেদ খেলবেন সেই ম্যাচে তাসকিন বাদ যাচ্ছেন বাংলাদেশের ইলেভেনে আমরা পাঁচজন স্পিনারকে বল করতে দেখব স্পোর্টিং উইকেটের কথা ভুলে যান আগামী টার্গেট যেভাবেই হোক পরের ম্যাচে সিরিজ নিশ্চিত করা র্যাঙ্কিং এর নয় আর দশের পার্থক্যটা আর একটু না 2023 তেইশ ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক যে পরিকল্পনা সেই পরিকল্পনার বাস্তবায়নে পরের ম্যাচে বাংলাদেশ আলটিমেটলি পাঁচজন স্পিনার দ্বারাই বল করাবে গ্রেট কেয়ার ভালো থাকবেন